তোমার লাই আর মন কান্দে, তোমার লাই ফরান কান্দে।
কয়েকদিন আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে চট্টগ্রাম বিমানবন্দর হতে উড্ডয়নের দৃশ্য। অনেক দিনের শখ ছিল যে এয়ারপোর্ট হতে একেবারে মেঘের উপরে চলে যাওয়া রেকর্ড করব এবং সেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। অনেকেই নানাবিধ মন্তব্য করেছেন এবং প্রশংসাও করেছেন এবং বলেছিলাম এরপর অবশ্যই ল্যান্ডিংয়ের দৃশ্যটা শেয়ার করব। এবার ঢাকা বিমানবন্দরে অবতরণ করব এবং আপনারা ঠিক দেখতে পাচ্ছেন উপর হতে আমার এই সস্তা মোবাইলে ভিডিও করেছি এবং ঠিক অনুমান করুন তো কোন সময়টা ল্যান্ড করেছে, ঝাঁকুনিটা ঠিক কখন লেগেছে। আমি ভিডিওতে খুব একটা খুঁজে পাচ্ছিলাম না, ছোট্ট একটা ঝাঁকুনি ছিল এবং চমৎকার ল্যান্ডিং। বাংলাদেশের পাইলটরা ভালোই ল্যান্ডিং করে। আমি অনেক ভিডিওতে দেখেছি, ইউটিউব ভিডিওতে, যে ওয়ার্ল্ডের অনেক অনেক জায়ান্ট কোম্পানির বিমান ল্যান্ডিং করার সময় সঠিকভাবে ল্যান্ডিং করতে পারেনি, কিন্তু আমার বাংলাদেশে দেখছি ল্যান্ডিং ভালোই করেছে। ঝাঁকুনি ঠিক সেভাবে লাগেনি, কিন্তু অবশ্যই ভিডিওর কোনো একটা অংশে আপনারা অনুভব করতে পারবেন যদি খেয়াল করেন যে ল্যান্ডিংটা ঠিক কত মিনিটের সময় করেছে, আমার ভিডিওর কোন সময়টাতে ল্যান্ডিং করেছে। দেখি আপনারা কতজন সঠিক উত্তর দিতে পারেন। এরপর একটু করে ল্যান্ডিং হওয়ার পরে একটু করে অতিরিক্ত রেকর্ড করলাম, সেটা হলো ঢাকা এয়ারপোর্টের চারিদিকের অংশ। চট্টগ্রাম এয়ারপোর্ট হতে যখন আমরা যাত্রা শুরু করি, চট্টগ্রাম এয়ারপোর্টে বিমানই ছিল না, দুটো বিমান ছিল সম্ভবত। কিন্তু ঢাকায় মোটামুটি অনেকগুলো বিমান লক্ষ্য করছি যে এটা যে আন্তর্জাতিক বিমানবন্দর সেটা মোটামুটি অনুধাবন করা যায়। যত না এয়ারপোর্টের দৈর্ঘ্য সেটা মনে করিয়ে দেয়, তার চাইতে বেশি মনে করিয়ে দেয় এখানকার কর্মযজ্ঞ দেখে। চট্টগ্রামকে আমার একেবারে অলস এয়ারপোর্ট মনে হয়েছে, জাস্ট কোনো রকমে বসে থাকার মতো এয়ারপোর্ট। আর প্রায় লোকজন বেকার, কাজকর্ম নাই, বরং যতখানি লোকজন প্রয়োজন আমার কাছে মনে হয়েছে চট্টগ্রাম এয়ারপোর্টে তার চাইতে বেশি লোকজন কাজ করছে। আর ঢাকাতে বিশাল কর্মযজ্ঞ চলছে। আপনারা জানেন যে একটা আন্তর্জাতিক টার্মিনালের কাজ শেষ, তারপরেও শেষ হয়ে হলো না শেষ, এখনও ঘেরাও করে রাখা, চালু হয়নি ঠিকভাবে। তো সব মিলিয়ে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এই যে দেখুন সারি সারি করে বিমানগুলো দাঁড়িয়ে আছে, আর যেটা দেখলে ভালো লাগে, নিজের দেশের একটা এয়ারপোর্টে অনেকগুলো বিমান দাঁড়িয়ে আছে, কার না ভালো লাগে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যে সারি সারি গাড়ির মতো করে বিমান দাঁড় করানো আছে। অন্তত একটা এয়ারপোর্ট তো আমাদের আছে যেখানে সারি সারি বিমান দাঁড়িয়ে আছে। এটা ভালো লাগে, গর্ব করার মতো। কিন্তু খারাপ যেটা, সেটা হলো সেবার মান। সেবার মান খুবই খারাপ, একেবারেই খারাপ বলা যায়। কিভাবে? কোনো কারণে যদি একটা স্কেজুল চেঞ্জ হয় কোনো বিমানের, তারপর মনে হয় যেন তারা পাগল হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা, সারা দিন সারা রাত প্যাসেঞ্জাররা যারা এয়ারপোর্টে বসে আছে তাদের কিভাবে সেবা দেওয়া উচিত, খবর নেওয়া উচিত, কি করা উচিত তা পর্যন্ত অনেকে জানে।